পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ একবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মধু হইব, মধু মধু মধু। এসব মালের নাম রাখছি মধু মধু। বরিশালের মধু, কারণ বাজার ঢাকা শিল্প এলাকায় আছে মধু মধু। এই যে মধু। ঐ কিরে ঐ কিরে ঐ কিরে ঐ কিরে ঐ কিরে ঐ কিরে, মধু মধু মধু, রসমালাই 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 মধু। ঐ কিরে ঐ কিরে।
বাপ মারে কখনো সেবা যত্ন করবেন না। বাপ মা বুড়ো হইব, বৃদ্ধাশ্রমে নিয়ে দিয়ে আইবেন। আর প্রতিদিন সকালবেলা ঘুমের থেকে উঠে বউয়ের হাত পাও টিপবেন, তাইলে বেহেশতে যাইতে পারবেন। কথাটা খেয়াল রাখেন। আর আমি ভণ্ড পাগল কইয়া গেলাম, মাদককে না বলো, আগামীর জন্য সুস্থ সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলো। আর আমাদের মতো ভণ্ড পাগলদেরকে এই সমাজ থেকে বিতাড়িত করো এবং মাজারের সম্মান।
বিয়ে করার আগে পিস্তলটা কিনছি, কার্টুন দেখার বয়সে অ্যাকশন মুভি দিকে বড় হয়েছি।
বিয়া করার আগে পিস্তল কিনছি, কার্টুন থাকার বয়সে অ্যাকশন মুভি দেখে বড় হয়েছি।
আমরা জ্ঞান যাবো যাই না, পোলা পাইন করাই হাস না পলিটিক্স দা করি।
আমরা গ্যাঞ্জামও যাই না, পোলা পেন্টা করাই, হাত না পলিটিংটা করি,
হ্যাঁ রে গেন্দা, পলিটিন না পলিটিক্স?
পলিটিং না পলিটিং।
আরে গেন্দা, পলিটিক্স না পলিটিন?
আরে পলি আরে বেড়া কেন্দা পলিটিং না পলিটিং,
আরে গেন্দা, পলিটিন না পলিটিক্স? আরে ফাজার মাথা, পলিটিন না পলিটিক্স?
আরে সাদের মাথা পলিটিং না পলিটিং, করে বেড়া আমার লগে লগে
তুই রে বেটা, তুই আমার লগে কর। আরে পলিটিন না পলিটিক্স?
আরে পলিটিং না পলিটিং,
তুই রে সাতার মাথা, তোর ভিডিও ভাইরাল করে লাগে
তুই সাতার মাথা তোর ভিডিও মারে।
হ্যাঁ এমনি করে।
হ্যাঁ হ্যাঁ।
বিড়ি আর মুড়ি এই দুইটা খাইলে রোজা ভাঙে না। জেল কোর্টের ভিতরে যায় দেখেন, বিড়ি আর মুড়ি খাইলে রোজা ভাঙে না।
কে কইছে আপনার এই কথা? এইসব যে ফতুয়া দিতেছেন আপনি, এগুলো কি ঠিক বলেন? হ্যাঁ, এই যে ফতুয়া দিতেছেন, কবে গেছেন জেলে আপনি?
ওই মেয়ে, আমি জেলখানায় যা দেখে আইছি। এর আগে আমি জেলখানায় গেছিলাম। আমি ওই এক মসজিদে যাইয়া ভুল করে আমার এক ভাইয়ের জুতা খালি পায়ে থাকি, আমার মনে করে আমি পায়ে দিয়ে লইয়া আয়া পড়ছি। বেটারা আমার পিছন দায়া ঘাড় বাড়াইয়া ধইরা আমার যে উত্তম মাধ্যম কিছু দিল। ভাগ্য ভালো আমার বউর এই খবর জানে না, যদি জানতো আমার আট দশটা বউ আমার থুইয়া পলাই যেত গা।
হ্যাঁ।